আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের সাথে আজকে জাফর আছে, জাফর স্লো ড্রাইভিং করতেছে। আপনারা আপনারা যারা নতুন ড্রাইভিং শিখছেন তারা অবশ্যই স্লো ড্রাইভিং করবেন, কারণ এটা খুবই কার্যকরী। আপনারা যখন বাজারঘাট, তারপরে পার্কিং পার্কিংয়ে ঢুকবেন, বেরোবেন, এবং আপনারা যদি জ্যামে পড়বেন তখন আপনাদের অবশ্যই স্লো ড্রাইভিংটা প্রচুর কাজে দেবে। তখন আপনারা কোনো বিপাকে না পড়ে সুন্দর মতো গাড়ি চালাতে পারবেন, নিজের গাড়িটাকে নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবেন। এই জন্য আপনারা যারা নতুন আছেন তারা সবাই আগে স্লো ড্রাইভিং শিখবেন, তারপরে বাকি যে কাজগুলো আছে আস্তে আস্তে পার্কিং, তারপরে গাড়ি আরও নিজের নিয়ন্ত্রণে রাখা, গতি বাড়ানো, এগুলো শিখবেন। আসসালামু আলাইকুম, আমাদের সাথে জাফর আছে, জাফর স্লো ড্রাইভিং করছে। ধীরে ধীরে, গুড, ব্রেক, আবার আয়ো, দুই থেকে এক মিটার, আসো আসো আসো, ক্লাচ ব্রেক, গুড, আবার ব্রেক হইলে গাড়ি ঝাঁকি খাইব না, স্মুথলি ব্রেক হইব। হ্যাঁ আয়ো, ব্রেক, আরও আসতে, আয়ো, ক্লাচ বেশি ছেড়ে দিছ, ব্রেক, ক্লাচ বেশি ছাড়া যাইব না, আরও কম ক্লাচ ছাড়তে হইব, ব্রেক। এ এটা কিন্তু খুব কামের জিনিস, জ্যাম জ্যামের লাইগা এটা কিন্তু জ্যামের জন্য কাজের জিনিস, কাজের, বুঝছো? ব্রেক করো, স্লো ড্রাইভিং, ক্লাচ কম ছাড়বা, যেহেতু তোমার প্ল্যানই তুমি জ্যামে পড়ে গেছো, মনে করো তুমি জ্যামের মধ্যে পড়ছো, বাজার ঘাটে ছাড়ছো, তুমি ক্লাচ পুরো ছাড়বাই না, কম কম ক্লাচ ছাড়বা, কম কম অ্যাক্সেলারেটর দিবা। যাও, আসো, সুন্দর হইতেছে, এক সেকশন, ব্রেক, আয়ো, যাও, এবার পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, সুন্দর। সেম ক্লাচ বেশি ছাড়বা না, ক্লাচ কম ছাড়, পুরো ক্লাচ ছাড়বা না, অ্যাক্সেলারেটর জোরে যাতা দিবা না। লক্ষ্য পিছনে গেলে তোমার তিনটা লুকিং, দুই এক দুইটা লুকিং গ্লাস আর রিভার ভিউ মিরর, এদিকে খেয়াল রাখবা। যাও, সুন্দর, আবার এক থেকে দুই মিটার মানে মোটামুটি যাইবা, গিয়ে ব্রেক করবা। যাও যাও, গুড, যাও যাও যাও, ক্লাচ ব্রেক, গুড, সুন্দর। এইটা তোমার লাভ হইব, বুঝছো? তুমি যত বড় জ্যামই পড়ো, এটা তোমার জ্যাম, বাজার ঘাট, পার্কিং, এই সব জায়গায় তোমার নিরাপত্তা দিব এই স্লো ড্রাইভিং। হুম, আবার যাও, গুড, সুন্দর, ব্রেক।